হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন চলে আসলাম ফ্ল্যাটের কাজ দেখার জন্য। আমি বেশ কয়েকদিন পরেই আসছি, যেহেতু বাসা অনেক বেশি ঝামেলা যায়, একেবারে বের হতে পারছি না। তো আলহামদুলিল্লাহ আমাদের উপরে সিলিংয়ের কাজ মানে অনেকটা হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে টাইলস লাগাবে বা তারপর হচ্ছে বাথরুমের কাজ করবে, এরপরে হচ্ছে আরও অন্যান্য কাজ করবে। আসলে ফ্ল্যাটে দেখলাম যে ঘরের কাজের কোনো শেষ নাই। নর্মালি মনে হয় যেন শুধু টাইলস বাকি বা কালার বাকি বা ডেকোর বাকি, এগুলোতে প্রচুর টাইম চলে যায়। আমরা অলমোস্ট কাজ শুরু করছি তো দশ দশ দিন মতো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপু সহ আসলাম কাজগুলো দেখার জন্য। আমাকে মিহির বাবা দু তিন দিন ধরে বলছিল বাসার সিলিংয়ের কাজ চলছে, তুমি গিয়ে দেখছো না, গিয়ে দেখে আসো, দেখে আসো, মানে কান ঝালাফালা করছে করছিল। তো আজকে চলে আসলাম দেখার জন্য। আসলে এখানে আমি খুব একটা বেশি আসি না, এর কারণ হচ্ছে এখনও এখানে টাইলস হয় নাই, মানে এখনও ধুলাবালি, তারপরে হচ্ছে বাসায় প্রচুর পরিমাণে চাপ, সে কারণে আসলে একদমই সময় পাচ্ছি না। আর মিহান অনেক বেশি দুষ্টামি করে, ও দেখা যায় কি কেউ না কেউ ওকে কোলে রাখতে হয়, নর্মালি ও থাকে না। মিহি মিনহাকে আমি যেভাবে মানুষ করেছি একেবারে ডিফারেন্ট মিহান। কারণ হচ্ছে মিহান অনেক বেশি কান্নাকাটি করে, দেখা যায় কি একটু থেকে একটু হলেও কান্নাকাটি করে, এরপরে সবসময় কোলে রাখতে হয়, প্রচুর দুষ্টামি করে। আর মিহি মিনহা ওরকম ছিল না, আমি অনেক রিল্যাক্সে ওদেরকে বড় করেছি। মানে অনেকে বলতো না বাচ্চারা অনেক বেশি প্যারা দেয় বা এটা সেটা, এগুলো আমার মধ্যে ছিল না বা আমার এগুলো ফিল করতে হয়নি। ওরা অনেক বেশি শান্তশিষ্ট ছিল, তারপরে হচ্ছে বেশি কান্নাকাটি করতো না, অত বেশি দুষ্টামিও করতো না, মানে রিল্যাক্সে মানুষ যেভাবে করাভাবে বড় করেছি। কিন্তু মিহানের ক্ষেত্রে পুরাটাই উল্টা। তারপর দোয়া করবেন আমার ছেলের জন্য। আর ডাক্তাররা বলে যত বেশি দুষ্টামি করে তত বেশি ভালো। আর সবাই বলে যে ছেলেরা নাকি একটু বেশি দুষ্টামি করে, ছেলে আর মেয়ের মধ্যে নাকি অনেক তফাৎ থাকে, এটা হয়তো বা হবে। তো মিহির বাবা হচ্ছে আমাকে বুটগুলো দেখাচ্ছিল। আমরা এখানে হচ্ছে আঠারো মিলি বুট, গর্জন কাঠগুলো, এগুলো তো আসলে আমি তেমন কিছু জানি না, ওই সব বুঝে ওই ইন্টেরিয়ার কাজগুলো করাচ্ছে। যেহেতু ইঞ্জিনিয়ার সাহেব, ও সব কিছুই বুঝতে পারবে, তেমন আর আমার আর মানে প্যারা নিতে হচ্ছে না। আর হ্যাঁ, চট্টগ্রাম শহরের মধ্যে কিংবা বাংলাদেশেই হোক, কেউ যদি ইন্টেরিয়ার কাজ করাতে চান কিংবা বিল্ডিংয়ের কাজ করাতে চান, আপনারা চাইলে আমার হাজব্যান্ডকে বলতে পারেন, ওর অলরেডি কিন্তু পেজ আছে। তারপরে হচ্ছে ড্রয়িংয়ের কাজ, কারো যদি বলে যে মানে ড্রয়িং করে দিতে, এগুলোও কিন্তু পারবে, যেহেতু বিদেশে এগুলো করে আসছে, বাংলাদেশেও সেম টু সেম কাজ করছে।
আর আমাকে কিন্তু অনেকে একটা প্রশ্ন করে, ভাইয়া কি আর দেশের বাহিরে যাবে না, এখানে কি করে? ও আর দেশের বাহিরে যাবে না, ও এখানে বিগত এক বছর থেকেও বেশি হবে জব করছে আলহামদুলিল্লাহ। তো এই তো ওর জব সাথে আমার বিজনেস সব মিলিয়ে আমাদের দিন ভালোই চলে যাচ্ছে। তো এর পরের দিন হচ্ছে আমি আর ও চলে আসলাম টাইলস কিনতে। আজকে ফাইনাল সবগুলা করে ফেলবো, আগামীকালকে এসে সব নিয়ে যাবে। তো এখানে হচ্ছে আমরা ফ্লোরের টাইলস বা অন্যান্যগুলো দেখছিলাম। তো নর্মালি হচ্ছে আমি চুজ করে গিয়েছিলাম, আমি আর ফুফি। তো ও ফ্লোরেরগুলো দেখছিল। তারপরে হচ্ছে আসলে দেখা গিয়েছে যে আমাদের বাজেট যেরকম ছিল বাজেটের চাইতেও বেশি খরচ হয়ে যাচ্ছে। এখন কিন্তু সব কিছুর অনেক বেশি দাম, যেটা বলার বাহিরে। তারপরে হচ্ছে আমরা সবগুলা চাইনা টাইলস ইউজ করছি। আর আর হ্যাঁ, আমাকে কিন্তু অনেকেই আবার মানে কমেন্ট করেছিল যে আমি টাইলসগুলো কোথায় দেখছি, কোথায় থেকে কিনছি। আমি কিনছি হচ্ছে কাজীর দেরি থেকে। কাজীর দেরির সবচাইতে বড় দোকান যেটা, সেখান থেকেই নিচ্ছি। কারণ হচ্ছে এখানে কালেকশন বেশি। আমি সবসময় বড় দোকানকে বেশি পছন্দ করি, কারণ বড় দোকানে কালেকশনগুলো একটু বেশি থাকে, ডিজাইনগুলো বেশি থাকে, আমি আমার ইচ্ছা মতো চুজ করতে পারবো। আর আমরা যেটা হচ্ছে একদম বড় সাইজের টাইলস যেটা আছে ওটাই দিচ্ছি, একদম হোয়াইটের মধ্যে। তো আমি এটা পছন্দ করেছি। মিহির বাবা হচ্ছে নিচে যেটা হোয়াইটের মধ্যে দেখেছিল, ও ওটা পছন্দ করেছে। তো এটার নাকি ডিজাইনটা একটু হাতে লাগছিল র্যাক র্যাক টাইপের, যার কারণে ও এটা আর পছন্দ করেনি। তো যাই হোক, দুইজন মিলে আসলে দেখে দেখে সংসারের জিনিসগুলো চুজ করছিলাম, যেহেতু দুজনকেই থাকতে হবে সারা জীবন, যার কারণে দুইজনের মতামত নিয়ে আসলে কিনা ভালো। এরপরে টাইলস তো সব কিছু শেষ করলাম, ওগুলো চুজ করলাম, আগামীকালকে নিয়ে যাবে। এরপরে চলে আসলাম হচ্ছে স্যানিটারি জিনিস কেনার জন্য। এখানে আসার পরে বিশ্বাস করবেন না, আমার মাথায় হাত। আমার আসলে ধারণা ছিল না যে এগুলা এত দাম হবে। মানে দাম হবে আমি জানি, তবে এত দাম হবে আমার সেটা ধারণা ছিল না। বেসিন হচ্ছে আমি একটু গোল্ডেন কিংবা হচ্ছে একটু ডিজাইন থেকে দেখছিলাম, এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, ওরা আমাকে তিনটা শর্ত দিয়েছে, এইসব বেসিনে নাকি হারপিক ইউজ করা যাবে না। আরও দুইটা জিনিসের নাম বলেছে যেগুলা নাকি ইউজ করা যাবে না, ইউজ করলে এগুলো উঠে যাবে। তো ভাবলাম যে যে জিনিসে হারপিক ইউজ করা যাবে না, আরও দুইটা জিনিস ইউজ করা যাবে না, তাহলে সেই জিনিস নেওয়ার দরকারটা কি? তাহলে এই জিনিস যেটা যে জিনিসের আমার গ্যারান্টি দিচ্ছে না যে এটা থাকবে কি থাকবে না, আমার কাছে মনে হয় ওই ধরনের জিনিস না নেওয়াই ভালো। হয়তো বা দেখতে সুন্দর ভালো লাগছিল, আমি প্রথমে চিন্তা করেছিলাম যে ওগুলাই লাগাবো।
কিন্তু দেখি যে না, আমাকে তো ওরকম ইয়া দিচ্ছে না, যার কারণে আমিও নিচ্ছি না। ওরা বলছিল যে যারা ডেভেলপাররা নেয় তাদেরকে আমরা কিছু বলি না, যারা হচ্ছে মানে নিজেদের জন্য নেয় তাদেরকে আমরা বলে দেই এইসব গুলাতে কিন্তু হারপিক ইউজ করা যায় না, এগুলা নাকি উঠে যায়, গোল্ডেন কালারগুলো নাকি উঠে যায়, একটু ঘষা মাজা করলেও নাকি মানে অনেক সময় উঠে যায়, হারপিক দিলে উঠে যায়। আমার কাছে এই গোল্ডেন কালারের বেসিনটা অনেক ভালো লেগেছিলো, ফার্স্টে আমি ওটাই চুজ করেছিলাম। পরে হচ্ছে আমরা একদম প্লেনের মধ্যে চুজ করেছি চারটা, ওগুলাও সুন্দর, সেম প্রাইজই, আসলে প্রাইজের দিক দিয়ে অত বেশি ডিফারেন্স ছিল না বেসিনের মধ্যে। আমরা আসলে আজকে সব কিছুই নিয়ে ফেলেছি, নিয়ে ফেলেছি বলতে আমরা আজকে সব কিছুই ফাইনাল করে ফেলেছি। কিছু কিছু জিনিস আমরা দোকানের মধ্যেই রেখে আসছি, কারণ এগুলো আবার রাখা নিয়ে ঝামেলা হয়ে যায়। তো আমরা কিচেন হুডও দেখছিলাম, এটা আমরা ফাইনাল করেছি। এটার দাম নিয়েছে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। আসলে আমার মানে এসব মানে এই দোকানে যা যা আমি হচ্ছে কিচেনের জন্য ওয়াশরুমের জন্য নিয়েছি, আমার প্রায় হচ্ছে চার লাখ টাকা মতো গিয়েছে এখানে। তো আপনি বেসিন আর হচ্ছে একটু কম দামে নিলে আরও কম যেত। অনেকে কিন্তু আমাকে আসলে কত খরচ হচ্ছে বা কোথায় থেকে নিচ্ছি সবই জিজ্ঞেস করছিল। তো আসলে কাজটা শেষ করি, এখনও তো আসলে খরচের সম্বন্ধে আমার আইডিয়া হচ্ছে না। প্রায় হচ্ছে ছয় লাখ টাকার মতো মানে আমার টাইলসে চলে আসতেছে, কিচেনের এখানে প্রায় আমার চার লাখ টাকা, সব মিলাই এই দুই টাইলস আর হচ্ছে রান্নাঘর আর হচ্ছে বাথরুমের ফিটিংসে আমার দশ লাখ টাকা চলে যাচ্ছে। তো এগুলো আসলে জিনিসের উপরও ডিপেন্ড করে দামটা। তো সবগুলা কাজগুলো শেষ করি শেষ করি ইনশাল্লাহ আপনাদেরকে আলাদা আলাদাভাবে জানাবো যে আমার কোথায় কি খরচ হয়েছে বা কোথায় কি মানে লেগেছে, এরকম একটা আইডিয়া আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। তো এগুলা এগুলাও আমি নিয়ে ফেলেছি। তারপরে হচ্ছে ওরকম কিছুই বাদ রাখিনি, আলহামদুলিল্লাহ সব কিছু নেওয়া হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।